আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের রেসিপি হয়েছে নারকেল ডিম দিয়ে মজাদার একটি বিস্কুট পিঠার রেসিপি। তো আমি পিঠাটা বানানোর জন্য প্রথমে নারকেল আর চিনি দিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি। আপনারা চাইলে লবণটা নাও দিতে পারেন। এখন চিনি আর নারকেলটাকে ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিব, যাতে চিনিটা একেবারে গলে যায় নারকেলের সাথে। তো আমার মিক্স হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চিনিটা একদম গলে গিয়েছে। এখন আমি আটা দিয়ে দিব পরিমাণ মতো। আটাটাকে হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব, একটি ডো তৈরি করে নিব। সাথে একটি ডিম দিয়ে দিয়েছি আর রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে ভালোভাবে মিক্স করে একটি ডো তৈরি করে নিব। আপনার কাছে যদি ডোটি নরম হয়ে থাকে আর একটু আটা দিয়ে নিতে পারেন। তো আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি পছন্দ মতো আকার দিয়ে নিব। তো আমি একটি চামচের সাহায্যে হালকা একটি ডিজাইন করে দিয়েছি। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি গরম তেলে দিয়ে ভেজে নিব। এই পিঠাটা বাসার সবাই খেতে পছন্দ করবে, একবার হলো ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি চাইলে শেয়ার করে দিতে পারেন। তো আমি এক এক করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো হয়ে গেল আমার মজাদার নারকেল ডিম দিয়ে বিস্কুট পিঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।